বিহারে দেখুন জিতন রাম মাঝিকে কেউ চিনতো না, এক মাসের জন্য সিএম হয়েছে, তার পেনশন চালু হয়ে গেছে। এসব কি সিস্টেম? এক জায়গায় দুটো ভেদভাব কেন?
যদি প্রয়োজন হয় রেল রোকো চাক্কা জাম আমরা করতে রাজি আছি। বর্তমানে কেন্দ্রীয় সরকার যারা তারাই দায়ী।
যখন আমাদের ফুললি লকডাউন ছিল তখন আমাদের একমাত্র রেল স্টাফই আমাদের কাজ করেছিল, এইখান দিয়ে ওইখান দিয়ে মাল সংগ্রহ করা, এখান ওইখান দিয়ে আনা। তখন সেই টাইমেও আমাদের 18 মাসের ডিএ খেয়ে ফেলেছে।
তার আবার বয়সে ওর কোনো একটা ইনকাম অফ সোর্স থাকছে না, সে পেনশন উপরে নির্ভর করে। এই পেনশনটা আপনার অ্যামাউন্টটা যা আছে এটা একদম নাথিং, 2000 1500 এইরকম একটা অ্যামাউন্ট মিনিমাম লোক নিয়ে বাড়ি যাচ্ছে।
রেলে চাকরি, সরকারি চাকরি করে আমরা লাভ কী হলো? রেল মন্ত্রী যারা এমপি এমএলএ হচ্ছে তাদের প্রথম হওয়ার থেকেই তাদের পেনশন চালু, তারা যতদিন বাঁচবে তারা পেনশন পাচ্ছে, কিন্তু আমরা পেনশন পাবো না।
সামনের দিনে আপনাদের একটা পেনশনের বড় সমস্যার কথা আমরা শুনছিলাম। এই যে পেনশনটা আপনারা কত টাকা পেতে পারেন এবং এটা নিয়ে কতটা সমস্যা এবং কতটা এর সমাধান কি বলে মনে করছেন?
দেখেন, এটা তো একটা মানুষের লাইফের সবথেকে একটা বড় পার্ট হয়। একটা লোক চাকরি করছে 20 বছর, 25 বছর, 30 বছর, তার আবার বয়সে ওর কোনো একটা ইনকাম অফ সোর্স থাকছে না, সে পেনশন উপরে নির্ভর করে। এই পেনশনটা আপনার অ্যামাউন্টটা যা আছে এটা একদম নাথিং, 2000 1500 এইরকম একটা অ্যামাউন্ট মিনিমাম লোক নিয়ে বাড়ি যাচ্ছে। তো এই পেনশনটা যদি না সরে তাহলে একটা লোক অতদিন চাকরি করার পরে একটা লোক বুড়ো বয়সে কিছুই পাবে না।
এটা অ্যাকচুয়াল কেন্দ্রীয় সরকার দায়ী এর জন্য। অ্যাকচুয়াল এই যে এনপিএস মানে নিউ পেনশন সিস্টেম আর ওপিএস মানে ওল্ড পেনশন সিস্টেম, পুরনো যে পেনশন ছিল এই ওল্ড পেনশন স্কিমে আমাদের কী হতো, কর্মচারীদের একটা সুনিশ্চিত একটা ভবিষ্যৎ ছিল যে আমরা কর্মচারীরা রিটায়ারমেন্টের পরে আমরা একটা নির্দিষ্ট পরিমাণে একটা টাকা পেতাম। সেটা ধরুন যা স্যালারি আমরা ওই সময় লাস্ট স্যালারি ড্র করতাম, রিটায়ারমেন্টের পরে লাস্ট স্যালারি যেটা ড্র করতাম তার অর্ধেক আমরা একটা পেনশন পেতাম এবং সেই পেনশনটা প্রতি মাসে মাসে বাড়তে থাকতো। তো এতে কী হতো, আমরা মনে করুন 50,000 টাকা এখন বেতন পাচ্ছি, কথাই বলছি আপনাকে, তাহলে আমি যে লাইফ লিড করছি, তাহলে আমি আমার যখন পেনশন পাবো তখন ওটা অর্ধেক হয়ে যাওয়ার পরে আমি সেই লাইফ লিডটাকে আমি হাফ করে দিলাম, ঠিক আছে, তাতে আমি বেঁচে থাকতে পারবো। কিন্তু নতুন পেনশন সিস্টেমে কি পেনশনের কোনো নিরাপত্তা নেই। এই যে আমাদের টাকাটা কাটছে প্রতি মাসে মাসে একটা পেনশন স্কিমে টাকা কাটে, সেই টাকাটা আমাদের খাটানো হয় শেয়ার মার্কেটে। আজকে আমার এ মাসে 5,000 টাকা পেনশন হতে পারে, সামনের মাসে 1,500 টাকা হতে পারে, আবার পরের মাসে 500 টাকা পেনশনও হতে পারে। তো পেনশনের কোনো সুনিশ্চিত নিরাপত্তা নেই। তার জন্য আমাদের এত আন্দোলন, তীব্র আন্দোলন, পার্লামেন্ট ঘেরাও বলুন, কালকে 10 তারিখে পার্লামেন্ট ঘেরাও হবে। কিন্তু সংগঠনের এখানে ইলেকশানের প্রোগ্রাম থাকার জন্য আমরা Eastern Railway Sealdah south section branch দিল্লিতে কালকে যেতে পারলাম না, মানে 10ই আগস্ট যেতে পারলাম না। 10ই আগস্ট ইস্টার্ন রেলের অন্যান্য ব্রাঞ্চ থেকে যাবে এবং ওখানে পার্লামেন্ট ঘেরাও প্রোগ্রাম হবে।
আমরা আশা করছি আগামী দিন আমাদের যে আন্দোলন আরও তীব্র হবে এবং আমরা কেন্দ্রীয় সরকারকে পুরো নাড়িয়ে দেবো। আগামী দিন যদি না দেয়, ভবিষ্যতে আমাদের যারা ঊর্ধ্বতর, আমাদের যে সংস্থার যারা ঊর্ধ্বতন যারা আধিকারিক আছে, তারা যেভাবে বলবেন, এমনকি যদি প্রয়োজন হয় রেল রোকো চাক্কা জাম আমরা করতেও রাজি আছি। যদি আমার সংস্থা চায়, প্রয়োজন যদি হয় আমরা রেল রুখতেও রাজি আছি। কিন্তু যেহেতু আমরা পাবলিক সার্ভেন্ট, আমরা এই চরম সিদ্ধান্তটাকে এই মুহূর্তে নিতে চাইছি না, সংগঠনও নিতে চাইছি না। তার কারণ হলো রেল হলো ভারতের প্রধান পরিবহন মাধ্যম। গরিব এবং মধ্যবিত্ত পরিবারের মধ্যে রেলই একমাত্র যে 10 টাকাতে আপনাকে 40 কিলোমিটার পথ পৌঁছে দিতে পারে। অটোতে বা বাসে আপনি যেতে পারবেন না, কারণ রেলই পারে আপনাকে দূর থেকে দূরান্তে পৌঁছে দিতে খুব কম মূল্যে। তো সেই জন্য আমরা রেলটাকে বন্ধ করতে চাইছি না। রেল বন্ধ না করে যদি আমাদের অন্য উপায়ে সরকার যদি মেনে নেয় তো ভালো, না হলে রেল বন্ধ আমাদের চরম সিদ্ধান্ত। লাস্টে আমরা রেল বন্ধের পথেই যাব। বর্তমানে কেন্দ্রীয় সরকার যারা তারাই দায়ী, রেলমন্ত্রীকে কোনো রকমভাবে দায়ী করা যায় না। রেলমন্ত্রী কোনো রকমভাবে দায়ী করা, রেলমন্ত্রী কি আমাদের নিউ পেনশন স্কিম লাগু করেছেন? রেলমন্ত্রীকে আমরা কোনো রকমভাবে দায়ী করছি না। আমরা এর জন্য রেল বোর্ডকে আমরা বিভিন্ন আমরা দিয়েছি, মেমোরান্ডাম দিয়েছি, রেল বোর্ড পর্যন্ত চলে গিয়েছে এবং প্রধানমন্ত্রীর দপ্তরে গিয়েছে, রেল ভবনে গিয়েছে, ঠিক আছে। এবং আমাদের এই আন্দোলনের ফলে, এই আন্দোলন আমাদের কিছুটা আমাদের ফলপ্রসূ হয়েছে। তার কারণ জানেন হয়তো, কিছুদিন আগে ওরা একটা রিভিউ কমিটি বসিয়েছে, পেনশন নিয়ে রিভিউ কমিটি বসেছে এবং সেই রিভিউ কমিটি সম্ভবত সিদ্ধান্ত নিয়েছে যে লাস্ট স্যালারি যা ড্র করবে তার 45% পেনশন পাবে, কিন্তু প্রতি মাসে মাসে বাড়বে না। আমরা এতেও রাজি নই। আমাদের দাবি পুরনো পেনশন ফেরত দিতে হবে এবং যে সিস্টেম ছিল সেই সিস্টেমই চালু করতে হবে। আমার পরিচয় হলো আমি বিভাস মণ্ডল, আমি যুব লিডার, যুব সেক্রেটারি।
আমরা রেলে চাকরি করি পরবর্তীকালে আমাদের সুখের জীবনযাপন কাটানোর জন্য, কিন্তু রেল যা করছে, যে আমাদের পেনশান যেটা এখন নিউ স্কিম পেনশান যেটা আমরা পাচ্ছি, সেটা পরবর্তীকালে এটা এখনই এটা শেয়ার মার্কেটে খাটছে। এবার শেয়ার মার্কেট কোনো নিয়ম নেই, কখন নামছে, কখন উঠবে, কখন বাড়বে, তখন সেই যখন আমরা রিটায়ার হব, দেখা যাবে আজকে আমি মাইনে পাচ্ছি 40,000 টাকা, যখন আমি রিটায়ার হব তখন মাইনে হয়তো আমার 80,000 টাকা হবে, কিন্তু তার পরিবর্তে আমি পেনশান পাবো হয়তো 1,500 টাকা। তাহলে আমার সংসারটা চলবে কী করে? আমার সংসার তো ভেসে গেলে আমাদের অন্য চিন্তা করতে হবে। তাহলে আমাদের রেলে চাকরি, সরকারি চাকরি করে আমাদের লাভ কী হলো? আমাদের কোনো লাভই পাচ্ছি না, আলটিমেট পুরোটাই আমরা লস। এটা তো রেল মন্ত্রক তো ভাবা উচিত যে যারা রেলে সার্ভিস করছে তাদের একটা সিকিউরিটি মানি বা তাদের একটা জীবনের সিকিউরিটি আছে যে পরবর্তীকালে তাদের জীবনে একটা ইয়ে করবে। এখন আমরা স্বাচ্ছন্দ্যে কাটাচ্ছি, পরে ভিক্ষা করে কাটাতে হবে। কেন 1400-1500 টাকা কী বিয়ে করবো? কারণ তখনকার মানে টাকা 1 লাখ টাকা উপরে তোমার কোনো বাজার হবে না। তখন আমাদের 1500 টাকা 5000 টাকা কী হয়, ভিক্ষা করে কাটাতে হবে। মানে এখন তোমরা সঞ্চয় ভালো করে কাটাও, পরে ভিক্ষা করে খাও। আলটিমেট এইটাই হচ্ছে। রেল মন্ত্রী যারা এমপি এমএলএ হচ্ছে তাদের প্রথম হওয়ার থেকেই তাদের পেনশন চালু, তারা যতদিন বাঁচবে তারা পেনশন পাচ্ছে, কিন্তু আমরা পেনশন পাবো না। আমরা রেলমন্ত্রীকে বলবো যে এইটা আমাদের দিকটা যারা রেল স্টাফ আছে তাদের চিন্তা করা উচিত, তাদের দিকটা চিন্তা করা উচিত, এমপ্লয়িকে চিন্তা করা, দেখা উচিত যে তারা ঠিক মতন ভবিষ্যতে রেল থেকে যখন অবসর নেবে তখন যেন তাদের জীবন যেমন স্বাচ্ছন্দ্য চলে, সেই জিনিসটা চিন্তা করা উচিত।
2020-তে যখন আমাদের ফুললি লকডাউন ছিল তখন আমাদের একমাত্র রেল স্টাফই আমাদের কাজ করেছিল, এইখান দিয়ে ওইখান দিয়ে মাল সংগ্রহ করা, এখান ওইখান দিয়ে আনা। তখন সেই টাইমেও আমাদের 18 মাসের ডিএ খেয়ে ফেলেছে সেন্ট্রাল গভর্নমেন্ট, ডিএ দেয়নি। কিন্তু আজ একটা জিনিস আপনি বলুন, আমাদের এমপ্লয়িদের বলছে কি পেনশন দেবো না, এমপ্লয়িদের পেনশন বন্ধ রেখেছে। তো আমাদের বলার মানে আছে এমপি এমএলএদের কেন বন্ধ করিনি? ওনাদেরও তো বন্ধ করা দরকার। ওনাদের যে মানুষটাকে মানুষ চেনে না, সে একদিনের জন্য সিএম বা এমপি হলে সে তাদের মানে পেনশন চালু হয়ে যায়। আজ আপনি বিহারে দেখুন জিতেন রাম মাঝিকে কেউ চিনতো না, এক মাসের জন্য সিএম হয়েছে, তার পেনশন চালু হয়ে গেছে। এসব কী সিস্টেম? এক জায়গায় দুটো ভেদভাব কেন? আপনি যখন পেনশন বন্ধ করছেন সবারই জন্য বন্ধ করুন, কারোর জন্য চালু করতে হবে না। আর যদি চালু রাখছেন আমাদেরও জন্য চাই। আমরা তো দিনরাত পরিশ্রম করি। আর সরকার বলে কি রেল এমপ্লয়ি কিছু করে না, ওদের ডিএ দেবো না, 18 মাসে ডিএ ফেলে দিয়েছে। আপনি এক একটা ফেসবুকে এক একটা নেটে সার্চ করে দেখুন।